আমি সাবেক ঢাকা বিভাগীয় জজ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম খান চুন্নু। আমি 2018 সালেও বিএনপি থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলাম জাতীয় সংসদের। আপনারা এই টঙ্গীবাসী আমাকে হাজার হাজার ভোট দিয়েছিলেন ওই প্রতিকূল পরিবেশে। এবার বিএনপি কর্তৃক আমাকে মনোনয়ন দেওয়া হয় নাই, ষড়যন্ত্র করা হয়েছে। কিশোরগঞ্জ জেলাকে দ্বিধা বিভক্ত করে ভৈরবকে জেলা করতে চায় কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি। তাই ষড়যন্ত্র করে আমাকে মনোনয়ন না দিয়ে এমন একটি লোককে মনোনয়ন দিয়েছে যে তার আজ্ঞাবহ কর্মচারীর মতো। ভৈরবকে জেলা করতে হলে এমন একটা আজ্ঞাবাহী লোক যদি সে খুঁজে নিতে না পারে, তাহলে সে ভৈরবকে জেলা করতে বাধার সম্মুখীন হবে। এই কথা বিবেচনা করে আমাকে মনোনয়ন দেওয়া হয় নাই। প্রিয় বন্ধুরা, আমি আমার জীবন থাকতে কিশোরগঞ্জ একটি ক শ্রেণীর প্রথম শ্রেণীর জেলাকে বিভক্ত করে ভৈরবকে জেলা হতে দিতে পারি না। এজন্যই কিশোরগঞ্জের সর্বস্তরের জনগণ এবং বিএনপির একটা বিশাল অংশ আমাকে সমর্থন জানিয়ে এবার আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মোরগ মার্কা প্রতীক দিয়ে জাতীয় সংসদের নির্বাচন করাচ্ছে। আমি প্রতিদ্বন্দ্বী করতে যাচ্ছি। আমি আপনাদের সন্তান, আমি উচ্চ শিক্ষিত মানুষ, আমি জানি আমার এলাকাবাসীর উন্নয়ন কিভাবে করতে হয়। আজকে যে রাস্তাটা দিয়ে এখানে দাঁড়িয়ে আছি, এই সকল রাস্তাঘাট পাকা করতে হবে, এই সকল বাড়িঘরের উন্নয়নের ব্যবস্থা করতে হবে, মসজিদ মাদ্রাসার উন্নয়নের ব্যবস্থা করতে হবে। এজন্য একটা উপযুক্ত লোক প্রয়োজন। আমি আপনাদের সন্তান, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আপনারা যদি আগামী নির্বাচনে আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি আপনাদের সকল অসমাপ্ত কাজগুলি, উন্নয়নের কাজগুলি করে দেবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আগামী নির্বাচনে জয়যুক্ত হইতে পারি। আমার মার্কা মোরগ আগে ছিল ধানের শীষ, এখন যাকে ধানের শীষ দিয়েছে তার অনেক দুর্নাম। কিশোরগঞ্জ পৌরসভার চেয়ারম্যান মেয়র হিসেবে দুইবার দাঁড়িয়ে এসে একবার জামানত বাজেয়াপ্ত হয়েছিল, আরেকবার ভরাডুবি হয়েছিল। এমন একটা লোককে মনোনয়ন দিয়েছে যে সারা কিশোরগঞ্জবাসী তাকে কেউ গ্রহণ করতে পারে নাই। তাই আপনারা ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিন আমি আপনাদের সন্তান, যোগ্য সন্তান, যে নাকি জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হলে আপনাদের এলাকার কাজ হবে, উন্নয়ন করবে। আপনারা ভালো থাকবেন। আমার প্রিয় মা বোনদেরকে সুচিকিৎসা দেওয়ার জন্য আমি প্রত্যেকটা উপজেলায়, কিশোরগঞ্জ সদরে এবং হাসপাতালগুলিকে উন্নত করব।
শিক্ষা প্রতিষ্ঠানগুলি উন্নত করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।